ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন রয়েছে সংসদীয় আসন ৫৮, নাটোর ১-এ।
সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস, আজ আমরা আছি সংসদীয় আসন ৫৮, নাটোর-১, লালপুর বাগাতিপাড়া আসনে। এই আসনের সমস্যা, সম্ভাবনা এসব বিষয় আজকে আমরা জানব। এখানে আমাদের অতিথি হিসেবে আছেন লালপুর উপজেলা জামাতের আমির এবং এই নাটোর-১ আসনের জামাত মনোনীত প্রার্থী মাওলানা আবুল কালাম আজাদ। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আপনি এখানে মনোনয়ন পেয়েছেন, এখানে নির্বাচিত হলে এই এলাকার কোন কোন বিষয় নিয়ে কাজ করবেন একটু জানাবেন।
ধন্যবাদ জানাই ডিবিসি ইলেকশন এক্সপ্রেস পরিবারকে। সঙ্গে সঙ্গে আমি আরও ধন্যবাদ জানাই লালপুর বাগাতিপাড়ার সর্বস্তরের জনগণকে ধন্যবাদ জানাই। আমি আরও যারা আজকের এই আয়োজনের সঙ্গে সম্পৃক্ত রয়েছেন সকলকে আমি ধন্যবাদ জানাই এবং আরও ধন্যবাদ জানাই এই জন্য যে আজ নির্বাচনের পূর্ব মুহূর্তেই আজকে এই প্রচার মাধ্যমে আমার কিছু কথা আমি সর্বস্তরের জনগণের কাছে তুলে ধরতে পারছি, এই জন্য আপনাদেরকে পুনঃ আবার ধন্যবাদ জানাই। জি, আমি আমার নির্বাচনী এলাকায় বা আমার এই নাটোর ১ আসনে প্রথম নম্বরে যে বিষয়টি সর্বোত্তকভাবে গুরুত্ব দিতে চাই সেটা হলো বেকারদের, যুব বেকার যারা রয়েছে তাদের ব্যবস্থা করার জন্য। সর্বোপরি যারা আজকে এই দেশকে গঠন করবে, আমাদের এই যুব সমাজ বেকার থাকার কারণে তারা বিভিন্ন অপ্রয়োজনীয় এবং অপ্রীতিকর কাজের সঙ্গে জড়িত হয়ে যাচ্ছে। ওর সঙ্গে আমরা যুবকদের কর্মসংস্থানের ব্যবস্থা করার জন্য আমাদের পরিকল্পনা রয়েছে। যেমন আমরা আমাদের এই এলাকাতে অনেক বিঘাকে বিঘা জমি রয়েছে যেখানে পতিত পড়ে আছে, সেখানে যদি আমরা অর্থনৈতিক জোন হিসেবে নিয়ে আসি, সেটাকে ব্যবস্থা করি, তাহলে এই এলাকার সর্বস্তরের বেকার যুবক যুবতী যারা রয়েছে সেখানে কর্মসংস্থানে গেলে আমাদের এই এলাকায় তারা কাজ করবে, এলাকার উন্নয়নে কাজ করবে, তারা বিভিন্ন অপ্রীতিকর কর্ম থেকে তারা বিরত থাকবে।
আপনার এই আসনটির যে লালপুর উপজেলা, এখানে সবচেয়ে কম বৃষ্টিপাত হয়, একটা উষ্ণতম এলাকা। পাশাপাশি পদ্মা নদী পাশ দিয়ে বয়ে গেছে, এই নদীর ভাঙন একটা বড় সমস্যা এবং এখানকার যে বালু উত্তোলন করা হয় এর কারণে নদী ভাঙনটা বাড়ছে বলে এখানকার এলাকাবাসী জানিয়েছেন। এই বিষয়গুলো প্রতিরোধে কি করবেন বা এই যে জলবায়ুর পরিবেশ শান্ত রাখতে?
জলবায়ু পরিবেশ শান্ত রাখার জন্য ধন্যবাদ জানাই যে বিষয়টি, সেটা হলো যে অধিক পরিমাণ গাছ আমাদের প্রয়োজন, বন জঙ্গল যেটা দরকার, এটা আমাদের যেটা এলাকা আমাদের অনেক কম রয়েছে, সেটার ব্যাপারে আমাদের পরিকল্পিতভাবে আমাদের অনেক জায়গা রয়েছে যেখানে আমরা বনজ ব্যবস্থা করতে পারি। সেটা যদি করি তাহলে জলবায়ু পরিবর্তনের সঙ্গে এটা পজিশনে প্রতিদিকে আসবে। আর অপরিকল্পিতভাবে যে আমাদের এই নদীর থেকে বালু উত্তোলন হয়, সেটার থেকে অবশ্যই রোধ করা হবে এবং সেটার রাষ্ট্রীয়ভাবে আইন যেটা রয়েছে, যে পরিকল্পনা, যে পরিকল্পিতভাবে যেটা কাজ সেটুকু হবে। এর ব্যতিরেকে যেটা অপরিকল্পিত যা হচ্ছে এবং কিছু অসাধু ব্যবসায়ী রয়েছে যারা যা করতেছে, এটা কোনোভাবেই করার সুযোগ পাবেন। এটা রোধ করলেই আমাদের এই নদী ভাঙ্গন বা এটা আমাদের থাকবে না আর কি।
আপনাদের যারা প্রতিপক্ষ হিসেবে নির্বাচনে অংশ নেবে বিএনপি একটা বড় দল, পাশাপাশি দেশের চারটি বড় বিশ্ববিদ্যালয় দেখেছি যে আপনাদের একটা জয় জয়কার, সেক্ষেত্রে আগামীতে কি কৌশল ব্যবহার করবেন বিএনপির সঙ্গে ভোট যুদ্ধে লড়তে?
আরেকবার,
বিএনপির সাথে ভোট যুদ্ধে লড়তে আপনারা কি কৌশল ব্যবহার করবেন আগামীতে?
আমাদের সবচেয়ে বড় কৌশল যেটা, সেটা হলো যে বাংলাদেশের মানুষ বৈষম্যের শিকার, এই বৈষম্য থেকে বিরত থাকতে চায়, বাধ্য হতে চায় এবং অধিকার বঞ্চিত মানুষ। আর বাংলাদেশ জামায়াতে ইসলামী তার কর্মী, তার নেতাকর্মী সকলের প্রতি বৈষম্যহীন একটি দেশ গঠনের জন্য এবং অধিকার বঞ্চিতের জন্য অধিকার ফিরাই দেওয়ার জন্য সেই আন্দোলনই করতেছে এবং আমি সেটাই করতে চাই। এবং যখন আমার যার নাগরিকের যার অধিকার ফিরে পাবে, বৈষম্যের শিকার হবে না, তখন আমাদের প্রতি তাদের আকৃষ্ট এবং সেটা অলরেডি আমাদের প্রতি চলে এসেছে এবং সেটা আমরা করতে চাই। যার যেখানে যার অধিকার সেটা ফিরে দিতে চাই আমরা। কোনো অধিকার বঞ্চিত কোনো জনগণ আমার এলাকায় থাকবে না।
নারীদের জন্য আপনারা কি করবেন, বিশেষ করে নারীদের শিক্ষা, স্বাস্থ্য, চলাফেরার স্বাধীনতা নিয়ে?
নারীদের আমরা বলছি যে ইসলাম যদি প্রতিষ্ঠা হয়, ইসলামী হুকুমাত যদি চালু হয়, তাহলে সবচেয়ে বেশি সুযোগ পাবে যারা আমাদের দেশের অসহায় মানুষ, বিশেষ করে নারী সমাজকে যদি আমরা বলি, আমরা যদি অন্য জাতির কথা বলি, তাহলে ইসলামের হুকুমত যদি চালু হয়, ইসলামের আইন যদি চালু হয়, নারীরা বেশি সুযোগ পাবে। তারা তাদের নারীরা যারা রয়েছে শিক্ষার ক্ষেত্রে ইসলাম তাকে শিক্ষার ব্যবস্থা করবে, চাকরির ব্যবস্থা করবে, সকল কিছুই করবে, কিন্তু তাদের স্বকীয়তা বজায় রেখে আলাদা তাদের শিক্ষা প্রতিষ্ঠান হবে আলাদা, তাদের যাতায়াত ব্যবস্থা হবে আলাদা, তাদের চাকরির ব্যবস্থা হবে আলাদা। কোনোভাবেই একজন নারী আরেকজন পুরুষের সঙ্গে সবসময় অবাধে চলবে না। যখন তার স্বাধীনতা পাবে তখন সব কাজই সে করতে পারবে। আমরা অবাধ চলাফেরার ব্যাপারে তাদের আলাদা ব্যবস্থা করব এবং কোনো ব্যক্তি ইসলামের নিয়ম কানুন যদি চালু হয়, কোনো পুরুষ কোনো অবস্থাতেই
এই আসনটিতে আগামীতে আপনাদের কেমন ফলাফল হবে আশা করছেন?
আমরা আলহামদুলিল্লাহ আমরা এই আসনে সর্বোচ্চভাবে যে সাড়া পেয়েছি এবং মানুষের মাঝে যে কথাটা আমরা আশা জাগাতে পেরেছি যে বেকারদের কোনো ব্যবস্থা মানে বেকার থাকবে না, তাদের চাকরির ব্যবস্থা করা, নাহলে বেকার ভাতার ব্যবস্থা করা এবং সর্বোপরি অধিকার বঞ্চিত মানুষ থাকবে না, এই ধরনের কারণ আমরা যখন মানুষের সামনে বলেছি তখন সর্বস্তরের মানুষ আমাদের কাছে, আমরা মনে করি এই জায়গাতে সর্বোত্তকভাবে আমরা আলহামদুলিল্লাহ এই বাংলাদেশ জামায়াতে ইসলামী এখানে জয়ী হবে এবং বিপুল পরিমাণ ভোটে আল্লাহ তাআলা জয়ী করবেন ইনশাআল্লাহ।
ধন্যবাদ। আমরা কথা বলছিলাম লালপুর উপজেলা জামাতের আমির মাওলানা আবুল কালাম আজাদের সঙ্গে। তিনি বলছিলেন আগামীতে কেন ভোটাররা তাদের ভোট দিবেন এবং তারা কি কি কার্যক্রম করবেন আগামীতে বিজয়ী হলে, সেই বিষয়গুলো বলছিলেন। আজ আমরা লালপুর ১ আসনে আছি, নাটোর ১ আসনে, এবং আগামীকাল থাকবো নাটোর ৩ এবং ৪ আসনে।